Bangladesh থেকে অর্থ ছাড় করে নিজ দেশে নিতে না পারায় টিকিটের মূল্য এবার বাড়িয়েই চলেছে বিদেশি airlines সংস্থাগুলি। বাংলাদেশে আটকে রয়েছে তাদের পাওনা বত্রিশ কোটি তিরিশ লাখ ডলার, এমনটাই অভিযোগ। এমন অবস্থায় বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে দ্রুত এই বকেয়া পরিশোধের জন্য তাগিদ দিয়েছে আন্তর্জাতিক বিমান পরিবহন সংগঠন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন বা আয়টা। বুধবার চব্বিশে এপ্রিল এক বিজ্ঞপ্তিতে সংস্থাটি জানিয়েছে, শুধুমাত্র বাংলাদেশ এবং pakistan এর কাছেই আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থাগুলোর পাওনা রয়েছে বাহাত্তর কোটি ডলারের ওপর। এর মধ্যে বাংলাদেশের কাছে পাওনা বত্রিশ কোটি তিরিশ লাখ ডলার শুধু এখানেই। একই সঙ্গে Association of Travel Agents of Bangladesh ATAB জানিয়েছে, বাংলাদেশে ডলার সংকট ও মূল্যবৃদ্ধির কারণেই বিমান সংস্থাগুলির বিল পরিশোধ করতে সংকটে পড়তে হচ্ছে তাদের, যে কারণে গত এক থেকে দেড় বছর এই বকেয়ার পরিমাণ এতটাই বেড়ে গিয়েছে। ধীরে ধীরে অর্থনৈতিক মন্দার দিকে এগিয়ে যাচ্ছে বিমান সংস্থাগুলির সঙ্গে এই সম্পর্ক বলেও মনে করছে ওয়াকিবহাল মহলের একাংশ। অ্যাটাবের মহাসচিব আব্দুল সালাম আরেফ এক সংবাদ মাধ্যমকে জানিয়েছে, সংকটের কারণেই বাংলাদেশ থেকে বিদেশে ভ্রমণের টিকিটের দাম যেমন বেড়েছে, সেই সঙ্গে কমেছে টিকিট বিক্রির পরিমাণও। এভিয়েশন বিশেষজ্ঞরা অবশ্য অন্যদিকে বলছেন, এই বকেয়ার কারণে আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ তো হচ্ছেই, পাশাপাশি প্রতিনিয়ত অনিয়ন্ত্রিতভাবে বাংলাদেশে বিমান টিকিটের দাম বেড়েই চলেছে। আর লাগাতার এভাবে যদি চলতেই থাকে তাহলে আগামী দিনে যে ব্যবসায় কত বড় মন্দা আসবে তা কার্যত ভেবেই শিউরে উঠছে বহু মহল। সায়কদের report, Indo Bangla Times business, Kolkata.